আসসালামু আলাইকুম। বাংলাদেশ poultry হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ poultry হেল্প সেন্টার থেকে প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার আপনাদের সাথে মুরগির বাজার ও বাচ্চার বাজার জানিয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন প্রতিদিন আমরা নিত্য নতুন যে বাজারটি যায় আমরা দিয়ে থাকি আপনাদেরকে, তো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে বাচ্চার বাজার। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকে poultry মুরগির বাচ্চার বাজার। poultry মুরগির বাচ্চা যাচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে ছেচল্লিশ টাকা পিস। সোনালি মুরগির বাচ্চা যাচ্ছে আড়াইশ টাকা থেকে বত্রিশ টাকা পিস। কালাবাট মুরগির বাচ্চা যাচ্ছে চৌচল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। এই ছিল আজকে বাচ্চার বাজার। তবে আপনারা বাচ্চা উঠাবেন কি না সিদ্ধান্ত আপনাদের, যেহেতু ফার্ম আপনাদের, সিদ্ধান্ত আপনাদের, জেনে শুনে তারপর বাচ্চা উঠাবেন। সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে, এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। সবাইকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের এ প্রতিবেদন। আর মুরগি পালন না করে বর্তমানে আপনারা হাঁস পালন করতে পারেন। তো আপনারা কিভাবে হাঁস পালন করবেন, নিয়মকানুন সব কিছু আমি এখানে লিখে দিয়েছি। এই নিয়ম অনুযায়ী আপনারা এক হাজার হাঁস পালন করুন, দেখবেন আপনাদের সর্বনিম্নে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ হবে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনাদের এক দেড় লক্ষ টাকাও লাভ হতে পারে। কিন্তু হাঁস পালন করবেন শীতের ছয় মাস, গরমের দিনে নয়। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আপনার মুরগি অসুস্থ হয়ে গেলে আমাদেরকে ফোন দিতে হবে, আমাদের অফিসারে গিয়ে আপনার কাছে ডিটেলস জানিয়ে আনবে এবং আপনার নামে ফাইল তৈরি করবে এবং আপনার ছবি তুলে আনবে। অতএব আপনার মুরগি অসুস্থ হয়ে গেলে আমাদের সাথে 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 যোগাযোগ করুন। গজব পড়েছে মুরগির জগতে, মুরগির ব্যবসায় গজব পড়েছে। তাই জানিয়ে দেব কোন জেলাতে বা কোন বিভাগে কোন মুরগি কত টাকা কেজি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে আপনাদের, তাহলে আপনি জানতে পারবেন আজকে কোন বিভাগে কত টাকা কেজি মুরগি বিক্রি হচ্ছে। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকের ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো চৌত্রিশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি। কালাবাট মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। তাই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা থেকে একশো বত্রিশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো টাকা থেকে দুশো দশ টাকা কেজি। কালাবাট মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে একশো পঁচাশি টাকা কেজি।
দেশি হাঁস বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেব আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ টাকা থেকে একশো তেত্রিশ টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকা কেজি, কালাবাট মুরগি বিক্রি হচ্ছে একশো আটাত্তর টাকা কেজি। তো এই ছিল রাজশাহী বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি চলতেছে একশো তিরিশ টাকা থেকে একশো বত্রিশ টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে একশো পঁচানব্বই টাকা থেকে দুইশো টাকা কেজি, কালারবাট চলতেছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি, দেশি হাঁস চলতেছে তিনশো টাকা কেজি, দেশি মুরগি চলতেছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, বেলজিয়াম হাঁস চলতেছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি চলতেছে একশো সাতাশ টাকা থেকে একশো বত্রিশ টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে একশো নব্বই থেকে দুইশো টাকা কেজি, কালারবাট চলতেছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি, দেশি হাঁস চলতেছে তিনশো টাকা কেজি, দেশি মুরগি চলতেছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস যেটা বেলজিয়াম হাঁস সেটা চলতেছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। তাই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানিয়েছি আপনাদেরকে আজকের রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি চলতেছে একশো সাতাশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে একশো নব্বই থেকে দুশো টাকা কেজি, কালারবাট চলতেছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা কেজি, দেশি মুরগি চলতেছে তিনশো বিশ টাকা কেজি, দেশি হাঁস চলতেছে তিনশো টাকা কেজি, বেলজিয়াম হাঁস চলতেছে দুইশো চল্লিশ টাকা কেজি। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি চলতেছে একশো ছাব্বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে একশো নব্বই টাকা থেকে দুশো টাকা কেজি, কালারবাট চলতেছে একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি, দেশি মুরগি চলতেছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, বেলজিয়াম হাঁস দুইশো পঞ্চাশ টাকা কেজি। এই ছিল আজকে খুলনা বিভাগের বাজার। তো এখন জানিচ্ছি আপনাদেরকে সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। আজকে বরিশাল বিভাগের পোলট্রি মুরগি যাচ্ছে একশো ছাব্বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা থেকে একশো নব্বই টাকা কেজি, কালাবাট বিক্রি হচ্ছে একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, বেলজিয়াম হাঁস তিনশো বেলজিয়াম হাঁস বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল আজকের বরিশাল বিভাগের বাজার। তবে যেহেতু কাঁচামাল পাঁচ ষাট টাকা এদিক সেদিক হতে পারে, এ বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় আদায় করবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।